আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, এই পৃথিবীতে আপনার মা নাই, আপনার বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই, আপনারে কেউ সান্ত্বনা দিবে না, কিন্তু আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ আপনার সান্ত্বনা দিলাম গো নবী, কান্দেন না, কান্নার প্রয়োজন নাই, ওয়াদা দিলাম আপনার কাছে, আমি আপনারে ওয়াদা দিলাম, যারা আপনার বিরোধিতা করতেছে, যারা আপনার সমালোচনা করতেছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদেরকে দিয়া আপনি নবীর প্রচার প্রসার করাবো। এবং প্রত্যেকটা মানুষের দিলের খবর আমি আল্লাহ জানি, আমি প্রত্যেকটা মানুষের দিলের পরিবর্তন করে দিব। আপনি নবী কান্দেন না, কোন চিন্তা কইরেন না, আল্লাহ দিলের পরিবর্তন করে দিবে, আর কোন চিন্তা আছে? আল্লাহ বলেন, নবী গো, প্রচার প্রসারের একটা লোক লাগে, কিছু মানুষ লাগে, তাই আমি তাদেরকে দিয়ে আপনার প্রচার করাবো। তারা কারা? আবু জাহিল না, আবু লাহাব, আবু লাহাবের বউ উম্মে জামিল। এদের কাজ হলো সারা রাত সারা দিন মানুষের কানে কানে গিয়া কয়, মোহাম্মদ অসুস্থ, মোহাম্মদ আমাদের বাতিজা, আমাদের চেয়ে বেশি কেউ চিনে না। হঠাৎ করে লোকটা অসুস্থ হয়ে গেছে, উল্টা পাল্টা বলে, তার কথা কেউ শুনবা না, তার কথা শুই না বাপ দাদা ধর্মের মধ্যে চুনকালি লাগাইবা না। এই হলো রাসূলের বিরুদ্ধে একটা অপপ্রচার। এখন আপনারা কোনো প্রশ্ন জাগেনি যে রাসূলে পাগল হইল কেন? রাসূলে মিথ্যাবাদী বলে নাই, রাসূলরে মিথ্যাবাদীও বলে নাই, রাসূলরে দুর্নীতিবাজও বলে নাই, অন্য কোনো গালি দেয় নাই, শুধু বলছে উনি অসুস্থ, ওনার মাথায় কাজ করে না। এই কথাটা কেন বলল? এর প্রশ্নের জবাব আপনারা পাইবেন, 2021 সালেও পাইবেন। 1400 বছর আগের প্রশ্নের উত্তরটা দিয়ে দিলে এখনো পাই নেবেন। এটার উদ্দেশ্য ছিল যে আমরা যদি মুহাম্মদের মিথ্যাবাদী বলি, যে সে মিথ্যা বলে, তাহলে এই কথাটা সমাজের মানুষ গ্রহণ করবে না। কথা বুঝতেছেন আমার? আওয়াজ যাইতেছে? তাহলে চুপ করেন না, একটু কথা বললেন। রাসূলকে যদি সমাজের মধ্যে প্রচার করতো যে উনি মিথ্যাবাদী, এটা কি সমাজে খাইতো? কেন? সারা জীবন তোরাই বলছ সত্যবাদী সত্যবাদী, তোরাই লকব দিছ আল আমিন। 40 বছরের ভিতরে লোকটা একদিনও মিথ্যা বলে নাই, আমরা তার সাক্ষী, তাহলে এখন মিথ্যাবাদী লোক কেমনে? প্রশ্ন করবেনি? এই জন্য এরা আসলে মিথ্যাবাদী বলছে না, কারণ মিথ্যাবাদী বললে মানুষ তারা উল্টা মিথ্যাবাদী বলবে। গেল এক। দুই নাম্বার হলো রাসূলের আর কোনো দোষ পায় না, কি বলবে, কোনো দোষ নাই।
কারণ আমার রাসূলের চরিত্রের মধ্যে একটা তিল পরিমাণ স্পট ছিল না। আছে আপনার এলাকার সুবহানাল্লাহ আছে? এরকম ভুলায় এইরকম মাহফিল এতদিন পর আইছি, আমার পরেও যদি আপনাদের উৎসাহিত না পাইতে ওয়াজ করুম কেমনে? মাঠ গরম হইতে এরপরে বক্তা গরম হয়, আপনারা তো মাঠই গরম করতে পারেন না, ওয়াজ হবে কেমনে? এই জন্য সব বক্তারা সব জায়গায় গিয়ে ওয়াজ করে মজা পায় না, কারণ শ্রোতা যত সচেতন থাকবো ওয়াজ তত ভালো লাগে করতে। এটা যদি গুরুস্থান বানায় তারা এখান তাহলে তো কবর জিয়ারত হইব, কিন্তু জিন্দা হন। কথা বুঝতেছেন? রাসূলের চরিত্রের মধ্যে কোনো তিল পরিমাণ স্পট ছিল না, যার চরিত্র ছিল আজিম চরিত্র, আজিম, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিছে। আজিম চরিত্র। রাসূলের কোনো দোষ তারা পায় নাই। একটু দোষ পাইতো তাহলে এটা অনেক কিছু করতো, কিন্তু পায় না। শেষ পর্যন্ত কয় একটা কাজ করি, পাগল যদি বলি তাহলে মানুষ বলবে হ্যাঁ পাগল হইতে পারে। পাগলের কাছে মানুষ যায় না, মানুষ রাসূলের কাছ থেকে দূরে থাকবে। আর পাগল কেন বললো তারা, এটার একটা যুক্তি এরা বাই করছে। যুক্তিটা কি? তারা বলে আমরা সারা জীবন 360 জন খুদা মানছি। কয়জন? 360 জন খুদা মানছি। মোহাম্মদ এখন আইসা বলতেছে খুদা একজন। আমরা আছে কয়জন? 360 জন। মোহাম্মদ বলে কয়জন? তাহলে মোহাম্মদের মাথার সমস্যা আছে। কারণ হইল 360 জন খুদা দিয়েও আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। আমরা চাইতেছি খুদার সংখ্যা আরো বাড়াবো। এই মুহূর্তে মোহাম্মদ একজন খুদা, এই সূত্র ধইরা ওনারে পাগল বলা যায়, নাউজুবিল্লাহ। ওই অপপ্রচার শুরু করছে। অপপ্রচারটা কেন শুরু করছে, এই মেইন ফাউন্ডেশনটা বোঝার চেষ্টা করেন। পাগল বলার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের কাছ থেকে রাসূলকে দূরে সরায় রাখার জন্য, যেন মানুষ কালেমা পড়তে আসে না, কালেমা কেউ গ্রহণ করে না, হক কথা যেন রাসূল সমাজের মধ্যে প্রকাশ করতে না পারে, প্রচার প্রসার না করতে পারে, পাগল বলে মানুষকে আতঙ্কে ফালাইয়া দিছে। তো এখন এই প্রচার কে করতে লাগলো? আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, আর হইল গিয়া উম্মে জামিল, আবু লাহাবের বউ। এই সবটি মানুষের কানে কানে গিয়া গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় প্রচার করতেছে, মুহাম্মদের মাথায় সমস্যা, মুহাম্মদ পাগল, কেউ তার কথা শুনবা না।
এই তারা প্রচার করা শুরু করছে। এখন একটা প্রশ্ন হইল, এই যে আপনারা এখানে কিছুক্ষণ আগে চেয়ারম্যান সাহেব ছিল, আপনার এলাকার সম্মানী মানুষ না, উনি যদি আপনারা গ্রামে গ্রামে হাইটে গিয়া বলে যে আমার একটা বাতিজা পাগল হইছে, তোমরা কেউ আমার বাড়িতে যাও না, তার সামনেও কেউ যাও না। আচ্ছা ভালো কথা, দুই একদিন উনি কইছে, দেখা যায় হঠাৎ করে ওনার বউ আইছে আপনার কাছে, আয়া বলতেছে কয়ও আমার বাতিজাটা পাগল হয়েছে, তোমরা কেউ আমার বাড়ি যাও না। এরকম যদি প্রচার প্রসার করে আপনারা সন্দেহ লাগবো নি? কথা কয় না। যে কি আশ্চর্য বিষয়, পাগলের কথা কি চেয়ারম্যান মেম্বারে কয়? পাগলের কথা কি চেয়ারম্যানের বউয়ে কয়? পাগল হয়ে গেছে ভালো কথা, পাগলের কথা সাধারণ মানুষ বলবে, এরা সমাজের সবচেয়ে দামি মানুষ, এরা মানুষের ঘরে ঘরে হাইতে হাইতে পাগলের প্রচার প্রসার করে। তাহলে বোঝা গেল এই পাগল এটা ছোট পাগল না। জোরে বলেন, এই পাগল এটা বড় পাগল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাগল। এই পাগল না দেখা পর্যন্ত আর ঘরে ফিরবো না। সুবহানাল্লাহ আসেনি বলাতে? এটা কই রাখেন, সুবহানাল্লাহ হাত লইয়া রাখেন, পকেটে তো এর না, বলার সাথে সাথে মাইরা দিয়েন। চিন্তা করে দেখেন, যখন পাগলের সমালোচনা শুরু করছে, আল্লাহ মানুষের দিল ঘুরাই দিছে, মানুষের ভিতরে সন্দেহ ঢুকে গেছে গা। পাগল হইলে ভালো কথা, কিন্তু উনিরা এত দামি মানুষ, আমরা দাওয়াত দিয়া ঘরে আনতে পারি না, এই লোকগুলা পাগলের এত সমালোচনা করে, নিশ্চয়ই এটা ছোটখাটো পাগল না, আমরা একটা সময় পাগলটা দেখতেই হবে। সুবহান দিছে সন্দেহ লাগায়া। এরা রাত্রের বেলা পাগল পাগল হইয়া যায়, আর সকাল বেলা সবাই একত্রিত হইয়া চলো আমরা পাগল দেখতে। সুবহানাল্লাহ কইতেন না? হাজার হাজার মানুষের সমাগম পাগল দেখার জন্য। আবু জাহেল, আবু লাহাব নবীর বিরুদ্ধে অপপ্রচার করছে পাগল পাগল কইয়া। আরে পাগল দেখার জন্য এখন মানুষ দলে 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 খানায় কাবার সামনে গিয়া হাজির হয়ে গেছে। খানায় কাবার সামনে যখন হাজির হয়েছে, আরে নবীজির চেহারা মুবারকের মধ্যে যখন তাদের চেহারা পড়ছে, আল্লাহর হাবিবের চেহারা কত সুন্দর, আমি কেমনে ওয়াজ কইরা বোঝাবো? যার চেহারার দিকে তাকাইলে খিদা নিবারণ হয়ে যেত, যার চেহারার দিকে তাকাইলে ক্লান্তি দূর হয়ে যেত। মানুষগুলি পাগল দেখতে গিয়া খানায় কাবার সামনে মানুষগুলি নবীর চেহারা মুবারক দেখে জোরে জোরে চিৎকার মারতে শুরু করছে আর বলতে লাগলো, খানায় কাবার কসম, এই লোক কোনোদিন পাগল হতে পারে না, পাগল হতে পারে না, পাগল হতে পারে না। মানুষগুলি নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আছে, তারা তাকাইতে তাকাইতে এক সময় তারা নবীর প্রেমে পাগল হয়ে গেছে। আরে এত সুন্দর চেহারা, কিছু মানুষ ছিল তাওরাতের, কিছু আলেম ছিল সেখানে, তারা জোরে জোরে চিৎকার দিতে লাগলো আর বলল, আমরা তাওরাত পড়েছি, আমরা তাওরাত পড়ে পেয়েছি, এই জামানায় একজন পয়গম্বর আসার কথা, তার চেহারা মোবারক কেমন হবে, তার দাঁত মোবারক কেমন হবে, তার চোখ মোবারক কেমন হবে, চুল মোবারক কেমন হবে, বডিটা কেমন হবে, চেহারাটা কেমন হবে, সব কিছু বর্ণনা তাওরাত কিতাবে পেয়েছি। আর এই বর্ণনা অনুযায়ী ওনাকেই বোঝা যায় আখিরি জামানার পয়গম্বর, যার বংশ হবে কুরাইশ, যার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, বাবার নাম হবে আব্দুল্লাহ, আর তার নাম হবে মুহাম্মদ। এরে ভাই, যখন তারা সবগুলি মিলে গেল, এমনি চিৎকার দিয়ে বলতে লাগলো, একটা সেকেন্ড দেরি করতে চাই না, পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে কালেমা পড়া, দলে দলে মানুষগুলি কালেমা পড়া ঈমান আনতে লাগলো। ওরে পাগল দেখতে গিয়ে এখন দলে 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 মানুষ মুসলমান হইতে লাগলো। এই খবর চলে গেল আবু লাহাবের কানে, এই খবর চলে গেল আবু জাহিল্লার কানে। সান্দি গরম হয়ে গেছে। আরে সারাটা রাত ঘুমাইলাম না, মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া পাগল পাগল বললাম। রাত্রের বেলা পাগল বলি, সকালে তারা পাগল দেখতো আইসা কালেমা পড়ে। মেজাজ তো গরম হয়ে গেছে, না বরদাস্ত করা যায় না। কেমনে গো এত ভাবে বোঝাইলাম, তারা দি সব পাগল দেখতো যায়, পাগল গিয়া দেখতেই শেষ না, কালেমা পইরা ইমান লইয়া বাড়িতে আয়। আরে যুবক ভাই, পাগল বইলা সাধারণ মানুষের কাছ থেকে নবীরে দূরে সরানোর চেষ্টা করছিল, পারছে? চেষ্টা করছিল, এখন মানুষ আরো বেশি আসে, ঠিক নেই? ঠিক 1400 বছর পরে এখন বর্তমানে একই ষড়যন্ত্র। আরে নবী নাই, নবীদের কাজ করবে ওলামায়ে কেরামরা। যখন আলেম ওলামারা হকের কথা বলতে যায়, সত্য কথা বলতে যায়, কোরআনের কথা মানুষের কানে কানে পৌঁছায়া দিতে যায়, ঠিক সাধারণ মানুষের কাছ থেকে আলেমদেরকে দূরে সরানোর জন্য 1400 বছর পর একটা ষড়যন্ত্র হলো, মিথ্যা অপবাদ আলেমদেরকে দেওয়া হয়, জঙ্গি।
আলেমরা মৌলবাদী। আপনি একটু প্রেক্ষাপটে মিলান, 1400 বছর আগে আল্লাহর হাবিবকে সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য রাসূলের নাম দিছে পাগল, অসুস্থ। কেন রে? যেন মানুষ রাসূলের কাছে না আসে। আর 1400 বছর পরে আলেমদের নাম দিছে জঙ্গি মৌলবাদী, যেন সাধারণ মানুষ আমাদের কাছে না আসে। বলুন না, নবীরে পাগল বইলা আটকাইতে পারছে? 1400 বছর পরে আমাদেরকে জঙ্গি বইলা সাধারণ মানুষের কাছ থেকে আমরা দূরে সরাইতে পারছে না? না, বরং ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, যত বিরোধিতা যেই সালে করছে অত বেশি উলামায়ে কেরামদের কাছে শ্রোতা আসছে, তত জনসমুদ্র হয়। ঠিক কিনা বলেন? যত বিরোধিতা তত জনসমুদ্র। এখন ঠিক নেই? রাসূলরেও সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। কারণ মানুষ তো ব্যক্তির আকর্ষণে যায় না, যায় কোরআনের আকর্ষণে। আপনারা যেখানে আসছেন এটা কি কোনো ব্যক্তির আকর্ষণে? না, কোরআনের আকর্ষণে। আরে যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুনেন। আল্লাহর হাবিবের পিছনে তারা লাগলো, কিন্তু এমন ভাবে লাগছে, দেখা যায় যত বিরোধিতা করে দিন তত প্রচার হয়। আবু জাহিল্লার মাথা কিন্তু ফুরা গরম। আর আবু জাহেল রাত্রের বেলায় মানুষের দ্বারে দ্বারে গিয়া রাসূলের বিরুদ্ধে অপপ্রচার যদিও করত, মাঝে মধ্যে রাত্রের বেলায় নবীর কোরআন তেলাওয়াত লগাইয়া লগাইয়া শুনত। তখনকার আবু জাহেল কোরআন শুনত, কিন্তু এখনকার আবু জাহেলরা শুনেও না, শুনতেও দিতে চায় না। তখনকার আবু জাহেল রাত্রের বেলা কোরআন শুনতে যাইত, তার সাথের মানুষ জিগায়, রে বাটপার, তুই না আমরার বিরোধিতা করস মুহাম্মদের, তুই এখন কোরআন শুনতে আইসত কা? তো ভাই, যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনি রাত্রে ঘুম আসে না। কারণ জানতো এটা বড় মজা। সুবহানাল্লাহ, কোরআন কি মজা। কোরআন যদি কোনো পাথরওয়ালা দিলওয়ালা মানুষ তাকে শুনলে তার দিল পর্যন্ত নরম হয়ে যায়, ঠিক কিনা? কোরআন বড় মজা। আরে যুবক ভাই, আবু জাহেল রাসূলের বিরোধিতা কইরা কোনো দিকে আটকাইতে পারে না। একটা পর্যায়ে গেল তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন উনি ঈমান আনে নাই, উনি ছিল একজন কবি, শিক্ষিত লোক।
ওই আবু জাহেল গেছে তুফাইলের কাছে, গিয়া কয়, তুফাইল রে, সাবধান, মোহাম্মদের কাছে দাঁড়াও যাইবা না, তুমি শিক্ষিত মানুষ, কবি মানুষ, মোহাম্মদ মন্ত্র পড়ে পড়লে মানুষ পাগল হয়ে যায়, নাউজুবিল্লাহ। ওই যে কোরআন পড়ে, সাবধান, মোহাম্মদের কাছে দাঁড়েও যাইবা না, তোমারা যদি পাগল করে তাহলে আমরা পাবো কোথায়? বলে হ, কথা তো ঠিক। খানের মধ্যে কাপড় দিয়ে রাখছে। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি শোনার পরে ভয়ে কাপড় দিয়ে রাখছি কানের ভিতরে, যেন ও জানতে আমার কানের ভিতরে কোরআন না ঢুকে। বলুন, হেদায়েতের মালিক কে? আরো জোরে। হেদায়েতের মালিক হলো আল্লাহ। কাপড় তুলা দিয়া খানের ভিতরে দিয়া রাখছে, রাস্তা দিয়া যা খানের মধ্যে দূরে রাখে, যেন মোহাম্মদের কোরআন তেলাওয়াত তার খানের ভিতরে না ঢুকে। মানে আবু জাহেল ভয় দেখাইছে, কোরআন শুনলে কিন্তু তোমার জাদু করে লেব। তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে তো হেদায়েত ছিল, উনি রাস্তা দিয়ে যাইতেছে আর রাসূল খানায় কাবার সামনে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। সেই কোরআন তেলাওয়াত করতেছে আর অজান্তেই তার কাপড়ের নিচে দিয়া আওয়াজ বের করে ভিতরে ঢুকে গেছে। আরে যুবক ভাই, আল্লাহর হাবিবের কোরআন তেলাওয়াত কত সুন্দর, আমি আপনাদেরকে কেমনে বোঝাই, কেমনে বোঝাই। শুধু দাউদ নবীর কথা বলি। দাউদ নবীর আমার আল্লাহ একটা কণ্ঠ দিছিল, তার জবুর থেকে যখন সে তেলাওয়াত করত, দাউদ নবী যখন টান মারত, আরে উড়ন্ত পাখি, সবগুলি উড়ন্ত পাখির সাথে সাথে জমিনে বৈশা যাইত দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। আরে নদী নালা খাল বিল সমুদ্রের মাছগুলি লাফাইতে থাকতো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। বনের হিংস্র প্রাণীগুলা চতুর্দিকে ঘেরাও করতো দাউদ নবীর তেলাওয়াত শোনার জন্য। আরে দাউদ নবীর কণ্ঠ যদি এত সুন্দর হয় গো, সমস্ত নবীকুলের সম্রাট আল্লাহর পরে যার সম্মান, সেই নবীর কণ্ঠটা কত সুন্দর হবে। আল্লাহর হাবিব যখন তেলাওয়াত করে, যখন তেলাওয়াত শুরু করে দিল, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওয়া ক্বালু আলহামদুলিল্লাহি আল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানা আল-আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফনি'মা আজরুল আমিলিন। ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশি ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। রাসূল তেলাওয়াত করতেছেন, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা কান দিয়া কোরআন তেলাওয়াত ঢুকতেছে। সুবহান। যেই খালি কান দিয়া ঢুকছে, জায়গা দাঁড়ায় গেছে, দাঁড়ায় চতুর্দিকে তাকাইতেছে, কারণ জীবনে কোনোদিন এমন কণ্ঠের তেলাওয়াত আর শুনে নাই, এমন মজাও কোনোদিন পায় নাই। আর উনি তো শিক্ষিত মানুষ, রাসূল পড়তেছে আর উনি অর্থগুলি বুঝতেছে।
আর জাগাত দাঁড়ায় বলতেছে কোনো মিউজিক নাই, বাজনা নাই, এত মজা, এত মজা, কিসের আওয়াজ, সুবহানাল্লাহ, মজা পাইতেছে। আর উনি অর্থগুলা বুঝতেছে, মজা পাইয়া লইছে তো কান থেকে তুলা বাই করে লইছে, বাই করে কোরআন তেলাওয়াত শুনতেছে, শুনতে শুনতে আস্তে আস্তে আগায়, আগাইতে আগাইতে আমার রাসূলের সামনে গিয়ে খাড়া হয়ে গেছে। হ্যাঁ যুবক ভাই, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন আল্লাহর নবীরে দেখে নাই, এই প্রথম আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইছে, জীবনের প্রথম কানের ভিতরে কোরআন তেলাওয়াত ঢুকাইছে, আর নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া কোরআন তেলাওয়াত শুনতেছে আর বলতেছে, না না, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না, কারণ আমি শিক্ষিত, আমি অর্থ বুঝি না গো, এটা কোনোদিন মন্ত্র হতে পারে না, এটা নিশ্চয়ই আসমানি কোনো কথা হবে, কারণ আমি তাওরাত পড়েছি, ইনজিল পড়েছি, আমি অর্থ বুঝি, আসমানি কিতাবের অর্থ আমি বুঝি। আর যার চেহারার দিকে তাকায় আছি উনি সাধারণ কোনো মানব না, উনি আল্লাহর পাঠানো কোনো পয়গাম্বর। আর এই যুগে একজন পয়গাম্বর আসার কথা, যার বংশ হবে কোরাইশ বংশে, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, নাম তার হবে মুহাম্মদ। আর আমি সব বর্ণনা অনুযায়ী মিল পেয়েছি, একটা সেকেন্ড আমি তোফায়েল দেরি করতে চাই না। পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে যুবক ভাই, আবু জাহেল, আবু লাহাব রাসূলের বিরুদ্ধে অপপ্রচার শুরু করছে, কিন্তু মানুষ পাগল দেখতে আইসা কালেমা পড়া ঈমান আনে। একটা পর্যায়ে আবু জাহেল, আবু লাহাব আল্লাহর নবীর বিরুদ্ধে এমন ভাবে লাগলো, সবাই বলতেছে আর বিরোধিতা করব না, বিরোধিতা কইরা দেখছি বিরোধিতা করলে মানুষ কালেমা পড়াকে ঈমান আনে, সুতরাং মুহাম্মদের সাথী সঙ্গী যেখানে পাবো সেখানে মারবো। কিন্তু আবু তালেবের জন্য আল্লাহর নবীর শরীরের মধ্যে টাচ করতে পারে না, কারণ আবু তালেব ছিল তখনকার যুগের সবচেয়ে বড় একজন সর্দার, সবার থেকে পাওয়ার ছিল আবু তালেবের বেশি। আর সেই আবু তালেব আমার নবীর কলিজার থেকে বেশি ভালোবাসত।
আবু তালেবের জন্য আল্লাহ নবীর শরীরে আঘাত করতে পারে না, এই জন্য সবাই বিচার দায়ের করছে আবু তালেবের কাছে। আবু তালেব গো, তোমার বাতিজারে তুমি সামলাও, তোমার বাতিজা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারতেছে, তোমার বাতিজারে বলো এই রকম ধর্ম প্রচার করা বন্ধ করার জন্য, তুমি যদি না পারো রে আমাদের হাতে ছেড়ে দাও, আমরা তোমার বাতিজারে সাইজ করবো না। আউযুবিল্লাহ। আবু তালেব বলেন, আরে সর্দারেরা শুন, আমার বাতিজার ধর্ম আমি গ্রহণ করব না, কথা ঠিক, কিন্তু আমার বাতিজার উপরে টাচ করার মতো শক্তি মক্কা নগরীতে এমন কারো হয় নাই। আবু তালেব যতদিন বেঁচে ছিল ঠিক ততদিন আল্লাহর হাবিবের শরীরে টাচ করার কেউ সাহস পায় নাই। কিন্তু আবু তালেব কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই। যুবক ভাইরা আমার, দুইটা পার্থক্য আমি বুঝাইতে চাই। আবু লাহাব রাসূলের বিরোধিতা করছে সব সময়, যার বিরুদ্ধে কমপ্লিট একটা সূরা আল্লাহ নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বাত। আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কমপ্লিট একটা সূরা নাজিল করছে। সেই আবু লাহাব নবীর আপন চাচা বিরোধিতা করছে জনমভর। আর রাসূলের আপন চাচার একজন হলেন আবু তালেব, যিনি রাসূলকে কলিজার থেকে বেশি ভালোবাসতেন। একদিন নয়, দুই দিন নয়, কিতাবে আসছে 45 বছরের উপরে আমার নবীরে লালন পালন করছে। যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবারা, বলুন তো দেখি আপনার সন্তান আপনি কয় বছর লালন পালন করেন? কিন্তু আমার নবীরে আবু তালেব 50 বছরের মতো লালন পালন করছে। জোরে জোরে কোন সুবহান। এত মহব্বতের চাচা, এত মায়ার চাচা, এত মহব্বতের চাচা, সেই চাচা নবীরে কলিজার থেকে ভালোবাসত। আল্লাহর নবীর সামনে একদিন দাঁড়ায় বলেন, ভাতিজা রে, কেউ যদি তোমার বিরুদ্ধে কথা বলতে যায়, কেউ যদি তোমার বাধা দেয়, আমি আবু তালেবের তরবারি দিয়া তার ফয়সালা সর্বপ্রথম করব। কারণ ভাতিজা, আমি তোমারে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। বলুন, আবু তালেব কিসের মতো ভালোবাসত? জানের চেয়েও। আর আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।